আগামীকালকে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব। আগামীকালকে দশটায় আমরা বিডিআর সামনে কঠোর কর্মসূচি ঘোষণা করে
সঠিক সিদ্ধান্ত আমরা পাইনি। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ব্লকের প্রোগ্রামে এসেছি। তা ব্লকেট আমরা দিতাম না, পুলিশ প্রশাসন আমাদেরকে ঠিক ওই জায়গাতে ব্যারিকেড দেওয়াতে আমরা ব্লকেটে বসতে বাধ্য হয়েছি।
দীর্ঘদিন ধরে যখন আমরা আন্দোলনে আসি, আমাদেরকে বিভিন্ন সময় শুধু প্রতিশ্রুতি দেওয়া হয় এবং আজকের শাহবাগ ব্লকেড কর্মসূচি থেকে যখন আমাদেরকে বলল পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে আসার জন্য, আমরা শুধু জনগণের জনদুর্ভোগের কথা বিবেচনা করে আমরা এই জাদুঘরের সামনে আমরা শাহবাগ কর্মসূচি ব্লকের থেকে উঠে এসে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে গেছি এবং সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বিষয়টা যদি তো আমাদের বিষয়টা যদি অতি দ্রুত সমাধান না করা হয়, আমরা আজকে দুই ঘন্টা ব্লকেটে গিয়েছি, আগামীকালকে আমরা আরো কঠোর কর্মসূচিতে যাব। আগামীকালকে দশটায় আমরা বিডিআর সামনে কঠোর কর্মসূচি ঘোষণা করে ওইদিকে আমাদের কর্মসূচি বাস্তবায়ন করব। ধন্যবাদ।
দুই হাজার নয় সালের সকল ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্যদের
ভাই একটু সাইডে যান, আপনারা সামনে আসেন।
অধিকার ফেরত পাওয়ার জন্য
আপনারা পিছনে যান, ক্যামেরার সামনে কই যাব ভাই?
নয় আগস্ট দুই হাজার চব্বিশ থেকে বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসতেছি।
পিছনে দেখেন না অনেক লোক।
সরকারের কাছ থেকে আমরা কোনো প্রকার ইতিবাচক সাড়া আমরা পাইনি। আমরা চেয়েছিলাম ছাত্র জনতার সরকার এসেছে, গণ অভ্যুত্থানের সরকার এসেছে, হয়তো আমরা সুস্থ একটা বিচার পাবো। এটা আমরা না, পুরো বাংলাদেশের আপামর জনতা চেয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, দাগি দাগি আসামি ওনারা জামিন পেয়েছেন, মুক্তি পেয়েছেন এবং ওনাদের মামলা খালাস হয়েছে, কিন্তু বিডিআর এর বেলায় কোনো প্রকার পদক্ষেপ নিচ্ছে না। গতকালকেও আপনারা দেখছেন আমরা সচিবালয়ে গিয়েছি, আমরা কোনো প্রকার সঠিক সিদ্ধান্ত আমরা পাইনি। তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা ব্লকের প্রোগ্রামে এসেছি। তা ব্লকেট আমরা দিতাম না, পুলিশ প্রশাসন আমাদেরকে ঠিক ওই জায়গাতে ব্যারিকেড দেওয়াতে আমরা ব্লকেটে বসতে বাধ্য হয়েছি। আমাদেরকে পুলিশ প্রশাসন বলেছেন আগামীকাল সকাল দশটার মধ্যে সাক্ষাৎ করাবেন, যদি দশটার মধ্যে আমাদেরকে সাক্ষাৎ না করান তাহলে আমরা আগামীকাল যমুনার দিকে আমরা ঘেরাও কর্মসূচিতে যাব। আমরা ঘেরাও কর্মসূচিতে যাব। এর আগে আমি জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা করতেছি এবং আগামীকালকে সকাল দশটার মধ্যে যদি আমরা সঠিক কোনো সিদ্ধান্ত না পাই তাহলে যমুনা গেরাও কর্মসূচিতে যাব। এখন আমাদের এস এ খান সংগঠক উনি কথা বলবেন। আমি মোহাম্মদ ফয়জুল আলম, সভাপতি, বিডিআর কল্যাণ পরিষদ।